আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই স্মরণ করছি, বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি বায়ান্নর ভাষা আন্দোলনে বীর শহীদদের ও মহান স্বাধীনতা যুদ্ধে নিহত বীর মুক্তিযোদ্ধাদের। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের নিম্ন আয়ের সরকারি কর্মচারী সমিতি তথা বাংলাদেশ সরকার চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি প্রতিষ্ঠাতা ও বঙ্গবন্ধুর আস্থাভাজন ঘনিষ্ঠ সহচর মরহুম আব্দুল আজিজকে, এবং আরও স্মরণ করছি মরহুম সালাউদ্দিন সেলিম সহ সংগঠনের কেন্দ্রীয়, জেলা, উপজেলায় নিহত কর্মচারী নেতৃবৃন্দদের। মহান রাব্বুল আলামিন আল্লাহর নিকট সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি যে সমস্ত নেতৃবৃন্দ ও কর্মচারীগণ অসুস্থতায় ভুগছেন। এবং আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির চুয়াত্তর বছর পদার্পণে যে সমস্ত নেতৃবৃন্দগণ দীর্ঘদিন মরহুম আব্দুল আজিজ সাহেবের সাথে থেকে আমাদের সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া বিভিন্ন সময়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে সরকারের কাছ থেকে আদায় করেছেন, আমাদের কিংবদন্তি জীবিত নেতৃবৃন্দদের, যারা এখনও আমাদের অত্যন্ত শ্রদ্ধার এবং অত্যন্ত আমরা বিনয়ের তাদের কাছে ঋণী। আমি বৈষম্যহীন নবম পে কমিশন গঠন, আসন্ন বাজেটে বৈষম্য দূর পরিণার্থে ওয়ান is to five হারে বেতন স্কেল প্রদান, আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রদান, বিশ পার্সেন্ট বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান, বর্তমান বাজার দরের সাথে সঙ্গতি রেখে চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান সহ সংগঠনের দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের নিম্ন আয়ের কর্মচারীদের একমাত্র সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। চলমান জীবন বাস্তবতার নিরিখে প্রজাতন্ত্রের নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের কতিপয় সমস্যাদি নিরসনে আপনাদের ক্ষুরধার লিখনি তথা গণমাধ্যমের গণমাধ্যমে প্রচার ও সরকারের কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়ে উনিশশো চুয়ান্ন সালে গেজেটভুক্ত হয়ে সরকারের কর্তৃক স্বীকৃতি লাভ করেন। এই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর মরহুম আব্দুল আজিজ এবং এই সংগঠনের দাবি দেওয়ার সাথে একমত পোষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু তার ছাত্রত্ব হারান। প্রথম মোনাজাত আন্দোলনের মাধ্যমে সংগঠনের যাত্রা শুরু হয়। মরহুম আব্দুল আজিজের নেতৃত্বে গড়া এই সংগঠনটি হাঁটি হাঁটি পা পা করে আজ চুয়াত্তর বছর বয়সে পদার্পণ করে। সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় চারশো ষাটটি উপজেলা সহ ঢাকা মহানগরীতে প্রায় পঁয়তাল্লিশটির মতো ইউনিট কমিটি বিদ্যমান। এই সংগঠনের ডাকে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আর্থিক সুবিধা সহ অনেক দাবি আদায় হয়েছে। ঐতিহ্যবাহী এই সংগঠনের পক্ষ থেকে বর্তমান বাস্তবতার নিরিখে আমাদের বেঁচে থাকার তাগিদে ন্যূনতম দশ দফা দাবি সমূহ আপনাদের মাধ্যমে সরকারের নিকট পেশ করছি। সাংবাদিক বন্ধুগণ, আমাদের দশ দফা দাবির দাবিগুলোর মধ্যে এক নম্বর দাবি আছে হইল অনতি বিলম্বে নবম পে কমিশন গঠন করে বেতন বৈষম্য দূরীকরণার্থে ওয়ান is to five হারে বেতন স্কেল সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা এবং উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ ধাপে বেতন স্কেল নির্ধারণ করতে হবে। দুই, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে বেতন কমিশন কার্যকর না হওয়া পর্যন্ত বাজার দরের সাথে সঙ্গতি রেখে চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করতে হবে।
আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে সকল সরকারি প্রতিষ্ঠানে রাজস্ব খাতের লোক নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প, ডেলেবার, গণপূর্ত অধিদপ্তর ও শিক্ষা খাতে সকল দপ্তরের মাস্টার রুলে নিয়োগকৃত কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। চার, বার্ষিক ইনক্রিমেন্ট বিশ শতাংশ, বাড়ি ভাড়া আশি শতাংশ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দুই হাজার টাকা, যাতায়াত ভাতা এক হাজার পাঁচশত টাকা, টিফিন ভাতা এক হাজার টাকা এবং ধোলাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে। পুলিশের ন্যায় রেশন প্রদান করতে হবে এবং নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। বাংলাদেশ সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন, শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সকল কর্মচারীদের পঞ্চাশ শতাংশ পদোন্নতি প্রদান করতে হবে। নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ের ন্যায় সকল সরকারি প্রতিষ্ঠানে চল্লিশ পার্সেন্ট পোষ্য কোটা সংরক্ষণ রাখতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকায় পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। সরকারি কর্মচারীদের সুদমুক্ত গৃহ ঋণ প্রদান করতে হবে। দশ, সকল সরকারি প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং পার্বত্য জেলাসমূহে পাহাড়ি ভাতা পূর্বের ন্যায় বহাল রাখতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের নিম্ন আয়ের কর্মচারীদের একমাত্র সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীর পক্ষ থেকে প্রজাতন্ত্রের নিম্ন আয়ের কর্মচারীদের মনের পুঞ্জীভূত অসন্তোষ ও বিরাজিত ক্ষোভ নিরসনের লক্ষ্যে উপরোক্ত দশ দফা বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক মরহুম আব্দুল আজিজের গড়া দেশের নিম্ন আয়ের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত দশ দফা দাবি বাস্তবায়নে জাতির জনকের সুযোগ্য কন্যা মানবতার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই দশ দফা দাবির পক্ষে আপনাদের দাবিগুলোর একটু বিশ্লেষণ করতে চাই আমি, না হলে আপনারা বুঝবেন না হয়তো যে আমরা কেন এই দাবিগুলো উপস্থাপন করেছি। নবম বেতন কমিশন গঠন প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার পনেরো সালে কমিশন কর্তৃক যে স্কেল প্রদান করা হয়েছিল তাতে সর্বোচ্চ ও সর্বনিম্ন পর্যায়ে বৈষম্য ছিল অনেক বেশি। তাছাড়া বেতন স্কেল প্রদানের সময়সীমা পাঁচ বছর পর পর বেতন কমিশন গঠন করার কথা, সেখানে পাঁচ বছর অতিক্রম করে এখন নয় বছর চলছে। তাই বাজার দরের সাথে সঙ্গতি রেখে বেতন বৈষম্য দূর করিনার্থে ওয়ান is to five হারে সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা নির্ধারণের জন্য জোর দাবি জানাচ্ছি এবং বেতন কমিশন কার্যকর না হওয়া পর্যন্ত বাজার দরের সাথে সঙ্গতি রেখে চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সরকারি দপ্তরে আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ প্রথা বাতিল প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা অতীব পরিতাপের সাথে জানাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সরকারি দপ্তরে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে কৃতদাস প্রথার ন্যায় আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ চলছে, যা এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে, যার ফলে শূন্য পদে পদোন্নতির সুযোগ সংকুচিত হচ্ছে এবং নিয়োগকৃতদের বেতন ভাতার অর্ধাংশ ঠিকাদারি প্রতিষ্ঠান হাতিয়ে নিচ্ছে। সাম্রাজ্যবাদী সমর্থনপুষ্ট কায়েমি স্বার্থবাদী আমলাদের ষড়যন্ত্রের ফলে সরকার ও গণকর্মচারীদের মধ্যে দূরত্ব সৃষ্টি করা হচ্ছে। তাই সংবিধান পরিপন্থী আউটসোর্সিংয়ের মাধ্যমে জনবল নিয়োগের মাধ্যমে কর্মচারী নিধন প্রক্রিয়া শুরু হয়েছে, যার ফলশ্রুতিতে সারা দেশে কর্মচারী অঙ্গনে তীব্র অসন্তোষ ও ক্ষোভের জন্ম দিয়েছে। আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে কর্মচারী নিধন প্রক্রিয়া বন্ধের জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি এবং রাজস্ব খাতে জনবল নিয়োগের জোর দাবি জানাচ্ছি। আউটসোর্সিংয়ে নিয়োগকৃত জনবল, উন্নয়ন খাতে নিয়োগকৃত জনবল, দৈনিক মজুরি ভিত্তিক নিয়োগকৃত জনবল, মাস্টার রুলে নিয়োগকৃত জনবল রাজস্বে হস্তান্তর করার জন্য জোর দাবি জানাচ্ছি।
টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল ও পূর্বের ন্যায় এককালীন শতভাগ পেনশন প্রদান প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার পনেরো সালে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার ফলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করায় কর্মচারী অঙ্গনে চরম হতাশা বিরাজ করছে। বিধায় কর্মচারীদের সর্বক্ষেত্রে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। সরকারি কর্মচারীদের বিদ্যমান পেনশন নীতিমালায় একজন নিম্ন বেতনভুক্ত সরকারি কর্মচারী জীবনের শেষ প্রান্তে এসে প্রত্যাশায় থাকেন যে অবসর পরবর্তী সময়ে সমুদয় টাকা একসাথে উত্তোলন করে অবসর পরবর্তী জীবনে পরিবার পরিজন নিয়ে এতটুকু মাথা গোঁজার ঠাঁই খুঁজবেন। এখন অবস্থায় সরকার পেনশন নীতিমালার পরিবর্তন করে প্রাপ্য টাকার পঞ্চাশ শতাংশ টাকা সরকারি তহবিলে স্থায়ীভাবে জমা রাখার সিদ্ধান্তে অবসরে যাওয়া কর্মচারীদের উপর চরম আর্থিক অবিচার করা হয়েছে। এমতাবস্থায় আমরা টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল ও পূর্বের ন্যায় শতভাগ পেনশন প্রদান সহ পেনশন গ্র্যাচুইটির হার এক টাকায় দুইশো তিরিশ টাকার স্থলে পাঁচশো টাকা নির্ধারণের জন্য জোর দাবি জানাচ্ছি। চতুর্থ শ্রেণী কর্মচারীদের রেশন প্রদান ও নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বেতন বৈষম্য সর্বোচ্চ ছিয়াশি হাজার টাকা ও সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হওয়ার কারণে বাজার করতে গিয়ে একজন কর্মকর্তা যে দামে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন, নিম্ন আয়ের কর্মচারীরাও একই দামে প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে থাকেন, যার কারণে নিম্ন আয়ের কর্মচারীগণ বিরাট অর্থনৈতিক চাপের মধ্যে পড়ছেন। তাই নিম্ন আয়ের চতুর্থ শ্রেণী কর্মচারীদের পুলিশের ন্যায় তথা বিশেষ সংস্থার ন্যায় ন্যায্য মূল্যে রেশন প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কর্মচারীদের পোশাকের যে টাকা নার্সদের নেয় বেতনের সাথে আমরা চাইছি, তার ব্যাখ্যাটা হলো কর্মচারীদের পোশাকের জন্য, চতুর্থ শ্রেণী কর্মচারীদের পোশাকের জন্য সরকার নির্ধারিত যে বরাদ্দ দেয়া হয় তার ন্যায্য পাওনা থেকে কর্মচারীরা বঞ্চিত হয়। ঠিকাদারের মাধ্যমে পোশাক নিতে গেলে ঠিকাদাররা অত্যন্ত নিম্নমানের পোশাক বরাদ্দ দিয়ে থাকেন, যা এক থেকে দুই মাসের বেশি পরা যায় না, এবং টেবিল তদবিরের খরচ বাদ দিয়ে দেখা যায় আমরা নিম্ন আয়ের কর্মচারীরা পাওনার চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ টাকা কম পেয়ে থাকি। তাই এই সমস্ত ভোগান্তির অবসান ঘটিয়ে নার্সদের পোশাকের টাকা তাদের বেতনের সাথে যেভাবে প্রদান করা হয়, আমাদের এই চতুর্থ শ্রেণী কর্মচারীদের পোশাকের টাকাও বেতনের সাথে প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। বার্ষিক ইনক্রিমেন্ট ফাইভ পার্সেন্টের স্থলে টোয়েন্টি পার্সেন্ট করার নির্ধারণ প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার পনেরো সালের বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য সর্বোচ্চ ছিয়াশি হাজার টাকা এবং সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, তা নিম্ন আয়ের কর্মচারীদের জন্য চরম হতাশাজনক। এমতাবস্থায় বর্তমান বাজার দর ও বাস্তবতার নিরিখে বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশের পরিবর্তে বিশ শতাংশে বৃদ্ধি করার জোর দাবি জানাচ্ছি। দেশের নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের একমাত্র সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে প্রজাতন্ত্রের কর্মচারীদের মনের পুঞ্জীভূত অসন্তোষ ও বিরাজিত ক্ষোভ নিরসনে লক্ষ্যে উপরোক্ত দশ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক মরহুম আব্দুল আজিজের গড়া দেশের নিম্ন আয়ের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত উপরোক্ত দশ দফা দাবি বাস্তবায়নে জাতির জনকের সুযোগ্য কন্যা, মানবতার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। সম্মানিত সুধী, সরকারের উন্নয়নের সহযোগী সরকারি কর্মচারী বৃন্দরাও দেশে দেখার মতো উন্নয়ন হলেও উন্নয়ন হয়নি। এই উন্নয়নের সাথে সবচেয়ে বেশি সম্পৃক্ত, সবচেয়ে বেশি সহযোগী এ দেশের নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের ভাগ্যে কোনো পরিবর্তন হয়নি। যা হয়েছে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তাই আসুন, আমি সকল সংগঠন, বাংলাদেশের যতগুলো সরকারি কর্মচারী সংগঠন আছে, বাংলাদেশের সকল কর্মচারী সংগঠনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যদি নিম্ন আয়ের কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, আন্দোলনের মাধ্যমে যদি দাবি আদায় করতে হয়, তাহলে ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সকল মতভেদ ভুলে সরকারের নিকট পেশকৃত বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির দশ দফা দাবিসমূহ বাস্তবায়নে যার যার অবস্থান থেকে অগ্রণী ভূমিকা পালন করার জন্য, ঐক্যবদ্ধভাবে অগ্রণী ভূমিকা পালনের জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি সকল সংগঠনকে অনুরোধ করব, আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের নিকট আমাদের এই দশ দফা দাবি বাস্তবায়নের জন্য জোরালো চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের উদ্দেশ্য ক্লিয়ার করলাম এবং অন্যান্য সংগঠনদেরও বলবো আপনারাও এই ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। পরিশেষে পরিশেষে শত ব্যস্ততার মাঝে সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে আমাদের দাবির প্রতি প্রিয় সাংবাদিক ভাইদের অকুণ্ঠ সমর্থনের এবং বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে অশেষ কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।